দীপাবলির রাত যখন গোটা দেশ আলোর উৎসবে মেতে উঠেছে, ঠিক তখনই পশ্চিমবঙ্গের হুগলিতে নেমে আসে অন্ধকারের ছায়া। হুগলির তেলিনিপাড়ায় কট্টরপন্থী দুষ্কৃতীদের হাতে রক্তাক্ত হয় এক দলিত বস্তি। আক্রান্ত হন RSS কর্মী। প্রশ্ন উঠছে, এ কেমন রাজ্য চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে, যেখানে কোনো হিন্দু উৎসবই হিংসা ছাড়া পালন করা দুষ্কর হয়ে উঠেছে। ঘটনাটি ঘটেছে Hoogly জেলার তেলিনিপাড়ায়। দীপাবলির রাতে যখন স্থানীয়রা আলোকসজ্জা ও আতশবাজিতে মেতেছিলেন, ঠিক তখনই একদল সশস্ত্র দুষ্কৃতী হঠাৎই বস্তিতে ঢুকে তাণ্ডব চালায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, তাদের হাতে ছিল তলোয়ার, লাঠি ও ধারালো অস্ত্র। নির্বিচারে তারা ভাঙচুর চালায়, আঘাত করে বহু মানুষকে। গুরুতরভাবে আহত হন এক RSS কর্মী। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। পুলিশ ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছালেও স্থানীয়দের অভিযোগ, অভিযুক্তদের পরিচয় জানার সত্ত্বেও কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। এই নিষ্ক্রিয়তা ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিরোধীরা সরাসরি আঙুল তুলেছে মমতা ব্যানার্জির সরকারের দিকে। তাদের দাবি, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আর প্রশাসন নির্দিষ্ট সম্প্রদায়কে তুষ্ট করতে বাকি সব কিছুতে চোখ বন্ধ করে রেখেছে। হিন্দু উৎসবের সময়ই কেন এমন হামলা ঘটে? এছাড়া বিরোধীদের অভিযোগ, মমতা সরকারের তোষণনীতি রাজ্যে ক্রমশ জঙ্গিবাদের মাটি শক্ত করছে। আলোয় ভরা রাতে বাংলার মাটিতে ছড়িয়ে পড়ছে হিংসার ছায়া। এই কি সেই বাংলার চিত্র যাকে একদিন শান্তির ভূমি বলা হতো? হুগলির এই হামলা শুধু এক বস্তির নয়, এটি গোটা রাজ্যে হিন্দুদের নিরাপত্তার প্রশ্ন। যদি প্রশাসন এখনও না জাগে, তবে বাংলার মানুষই এবার জেগে উঠবে। কারণ দীপাবলির রাতে এ রাজ্যে এখন শুধু আতশবাজি নয়, বরং জ্বলছে হিন্দুদের নিরাপত্তাও। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।